তাওবা সংক্রান্ত সূরা বাকারায় পঞ্চম জায়গা 159 ও 60 নম্বর আয়াত। ইহুদি খ্রিস্টানদের ধর্মযাজক যারা আল্লাহর কিতাবের কিছু অংশ গোপন করেছে, আল্লাহ বলেন তাদের উপরে লানত, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহ তারপরও বলছেন তারা যদি ক্ষমা চেয়ে নেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রাহিম। আল্লাহ বলেন তারা এত বড় মারাত্মক থেকে মারাত্মক অপরাধ করেছে, তারপরও যদি তারা আমি আল্লাহর কাছে তাওবা করে তাহলে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব। শর্ত হলো যা তাওবা করবে এবং যে অপরাধগুলো করেছে অর্থাৎ গোপন করেছে সেই গোপন বিষয়গুলো তারা মানুষের কাছে প্রকাশ করে দেবে, তাহলে আমি আল্লাহ ক্ষমা করে দেব। তাই আমাদের জন্য আশার বাণী হলো, হয়তোবা আমরা অনেক বড় পাপ করে ফেলেছি, কিন্তু আল্লাহর কাছে এই বিশ্বাস রাখতেই পারি, আল্লাহর কাছে যদি কায়মনোবাক্যে ওইরকমভাবে আমরা তাওবা করতে পারি, নিঃসন্দেহে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। কারণ যাদের ওপরে, যেই সমস্ত ইহুদি খ্রিস্টানদের ওপরে আল্লাহর লানত, আল্লাহর অভিসম্পাতের ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছেন, ওদেরকে যেহেতু আবার এই তাওবার মাধ্যমে ক্ষমা করে দিবেন, আমরা তো মুসলমান, অবশ্যই আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবে।